সারা বাংলাদেশের প্রতিটা জেলায় কিছু না কিছু বিখ্যাত জিনিস আছে। নড়াইল জেলার বিখ্যাত জিনিস কি, এর সন্ধানে আজকে আমরা নড়াইল জেলায়। আমরা দুই বন্ধু ঢাকা থেকে নড়াইল রওনা দিলাম মোটরসাইকেলে করে। পথিমধ্যে এত সুন্দর পরিবেশ, গ্রামীণ রাস্তাঘাট আমাদেরকে মনোমুগ্ধ করেছে। নড়াইল শহরের বিখ্যাত খাবার হচ্ছে নড়াইলের মিষ্টি। এই বিখ্যাত মিষ্টি খাওয়ার জন্য আমরা গিয়েছিলাম নড়াইল জেলার শহরের বড় বাজারে। বড় বাজারের গিঞ্জি চিপা চাপা রাস্তা দিয়ে আমরা অবশেষে খুঁজে পেলাম সেই বিখ্যাত দোকান, যার নাম কার্তিক কুণ্ডু মিষ্টান্ন ভাণ্ডার। মিষ্টির দোকানের এত এত মিষ্টি দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। এত মিষ্টি, সাদা মিষ্টি, কালো মিষ্টি, দই। এই দইগুলো কিন্তু এক্ষুনি বানিয়েছে, এখনও নরম, শক্ত হয়নি। তবে আমি পূর্বে বানানো একটু দই খেয়েছিলাম, এত টেস্ট, আমি এত মজার মিষ্টি বগুড়ার পরে এই প্রথম খেলাম। আমরা এখানে পেয়ে গিয়েছিলাম এই দোকানের মালিকের নাতিকে, কথা বলেছিলাম তার সাথে।
মানে আপনি এই দোকানের কি, মানে মূলত?
আমি, আমার দাদু দোকানটা করছে, আমি নাতির ছেলে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত দোকানের?
এটা দোকানের আনুমানিক বয়স, মানে দোকানের বয়স না, প্রতিষ্ঠান বয়স প্রায় হলো 1974-এ দোকানের তৈরি।
1974 সালে।
74 সালে। এবং দোকানের বয়স আনুমানিক 82 বা 3 হবে এই দোকানটার বয়স।
এই দোকানটা।
অবশেষে আমরা অর্ডার করলাম মিষ্টি এবং খেয়ে দেখলাম। আমার বন্ধু তো এই মিষ্টি খেয়ে পুরো পাগল, আমিও খেয়ে খুবই মজা পেলাম। অসাধারণ মজার ছিল মিষ্টিগুলো, মানে এত মজা আমি আসলে সত্যি পাইনি। আপনারা একবার গেলে খেয়ে দেখতে পারেন। আমরা 2-3 ধরনের মিষ্টি খেয়েছিলাম। মিষ্টি খাওয়ার পাশাপাশি আমরা দেখতেছিলাম নতুন মিষ্টি বানাচ্ছিল, মানে এই মিষ্টিগুলো কিন্তু এখনও গরম, দেখছেন কত গরম গরম মিষ্টি। এবং এই যে জায়গাটা দেখছেন, এইখানে দাউ দাউ করে জ্বলছে আগুন এবং এই আগুনেই তৈরি হচ্ছে মিষ্টি। এগুলো হচ্ছে গরুর খাঁটি দুধ। এই দুধ দিয়েই তৈরি হয় মিষ্টি, দই, ছানা, মানে একদম টাটকা দুধ। এই দুধ কিন্তু অনেক দিনের বাসি না। অনেক ধরনের মিষ্টি আমরা দেখলাম।
যদিও আমি একটু মিষ্টি কম খাই ইদানিং, তবে আমি এই মিষ্টি দেখে আর লোভ সামলাতে পারলাম না। 2 কেজি মিষ্টি নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা যদি কখনো নড়াইল জেলায় আসেন, অবশ্যই বড় বাজারের কার্তিক কুণ্ডু মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি ট্রাই করে দেখবেন। সত্যি অসাধারণ যেই মিষ্টি, নড়াইলের বিখ্যাত মিষ্টি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী কোনো পর্বে।